আমরা দেখেছি গতকালকেও আপনারা গণভোটের পক্ষে যে উপস্থিতি এনশিওর করেছেন, এইটা চোখে পড়ার মতো ছিল। আজকে আমরা এখানে এসেছি দশ দলীয় জোটের পক্ষে একাত্মতা পোষণ করার জন্য। আমাদের শাপলাগড়ের পক্ষে প্রার্থী থাকা সত্ত্বেও দলীয় সিদ্ধান্তকে সম্মান জানিয়ে আমরা দাঁড়িপাল্লার প্রার্থীকে সমর্থন জানিয়েছি। তবে এই নির্বাচনে যে আমরা যাচ্ছি, খুব যে আনন্দের সাথে যাচ্ছি তা কিন্তু নয়। কেননা আমরা লক্ষ্য করেছি তফসিল ঘোষণার ঠিক পরদিন আমাদের ভাই ওসমান হাদিকে শহীদ করে দেওয়া হয়েছে। সেই দুঃখ কিন্তু এখনো আমরা ভুলি নাই। সেই দুঃখ মনে নিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি শুধুমাত্র দেশের স্বার্থে। কিন্তু প্রশাসনকে মনে রাখতে হবে, এই ওসমান হাদির রক্তের উপর দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি। এই নির্বাচন নিয়ে কোন রকম প্রহসন আমরা কিন্তু মেনে নেব না।
হত্যার বিচার চাই, হাদির হত্যার বিচার চাই।
তবে।